আল্লাহকে ভয় করো, অভিনয় করে নয়, নাটক করে নয়, লোক দেখানো ভাবে নয়। ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব, নাটক করব, লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব। বলবো আমি মুসলিম, সালাত আদায় করি না। বলবো আমি মুসলিম, সারাদিন মদের আড্ডায়। বলবো আমি মুসলিম, সারাদিন মেয়েদের উত্তপ্ত করা, ইফটিজিং করা। বলবো আমি মুসলিম, সারাদিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া। এই জন্য আল্লাহ জাল্লা ওয়া আলা।
দুঃখ কষ্ট চিরস্থায়ী নয়। দুঃখের সময় যদি আপনার কাছের মানুষের ভাষা বদলে যায়, হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন। আকাশে মেঘ কিন্তু চিরস্থায়ীভাবে থাকে না, এক সময় মেঘ থাকে, আবার মেঘ চলে যায়। ঠিক তদ্রূপভাবে।